আসসালামু আলাইকুম বন্ধুগণ, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে, আপনারা সকলেই জানেন, সারা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি রয়েছে। তো এই বন্যা কবলিত এলাকায় যারা বিদ্যুৎ গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। সাধারণত বন্যায় পানিতে ডুবে গিয়ে বৈদ্যুতিক লাইন সহ মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবে গেছে, যার ফলে কিন্তু বিদ্যুতের সরবরাহ একেবারেই সম্ভব নয়। এখন কিন্তু আস্তে আস্তে যেহেতু বন্যার পানি কমতে শুরু করেছে, তো এর প্রেক্ষিতে কিন্তু আস্তে আস্তে বিদ্যুতের সকল লাইনগুলো চালু হবে। বিদ্যুৎ কর্মীরা শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেই কিন্তু তারপরে বিদ্যুতের লাইনগুলো চালু করবে। তবে যারা গ্রাহক রয়েছেন তাদের কিন্তু একটা করণীয় আছে। যেহেতু বিদ্যুৎ অফিস কিন্তু গ্রাহকের ঘরের ভিতরে গিয়ে নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি নিশ্চিত করে না, শুধুমাত্র মিটার পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করে। এরপরে মিটারের মেন সুইচ থেকে ঘরের ভিতরে বিদ্যুৎ নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে গ্রাহকের নিজের দায়িত্বে, গ্রাহক ইলেকট্রিশিয়ানের সহযোগিতা নিয়ে সেটা নিশ্চিত করবে। তো এই জন্য আপনারা অবশ্যই দক্ষ ইলেকট্রিশিয়ানের সহযোগিতা নেবেন এবং দক্ষ ইলেকট্রিশিয়ানের সহযোগিতা নিয়ে আপনার সম্পূর্ণ ঘরের হাউস ওয়ারিংটা চেক করাবেন। হাউস ওয়ারিং শতভাগ নিরাপত্তার সাথে যখন নিশ্চিত করবেন তখনই ঘরের ভিতরে মেন সুইচ চালু করে বিদ্যুৎ ব্যবহার করবেন। এর আগ পর্যন্ত কোনোভাবেই কিন্তু আপনারা বিদ্যুৎ ব্যবহার করবেন না, কারণ যেহেতু পানি একটা বিষয়, সেক্ষেত্রে বিদ্যুৎ আর পানির মিশ্রণে কিন্তু ভয়ঙ্কর রকম দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই শতভাগ নিরাপত্তা নিশ্চিত হয়ে তারপরে বিদ্যুৎ ব্যবহার করবেন। আর যদি আপনার বাড়ির আঙিনায় আশেপাশে বিদ্যুতের কোনো স্থাপনা, কোনো তার, মিটার, খুঁটি সহ অন্যান্য যে কোনো যন্ত্রাংশ ছিঁড়ে যায়, ভেঙে যায়, পড়ে যায়, তাহলে সেগুলো হাত দিয়ে স্পর্শ না করে সরাসরি বিদ্যুৎ অফিসকে অবগত করবেন। বিদ্যুৎ কর্মীরা এসে প্রয়োজনীয় ব্যবস্থা বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। তো বন্ধুগণ, নিরাপত্তার স্বার্থে সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এদেশের মানুষ আমাদের সকলের ভাই বোন, এদেশের মানুষ, এদেশের জনগণদের জানমাল নিরাপত্তা রক্ষার দায়িত্ব আপনার আমার সকলের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।